বাবুর পুকুর গণকবর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এক বিধ্বস্ত জনপদের নাম বাবুর পুকুর। বগুড়া থেকে বারো কিলোমিটার দক্ষিণে ইতিহাসের সাক্ষী হিসেবে অবস্থান করছে এই ঐতিহ্যবাহী বধ্যভূমি। উনিশশো একাত্তর সালের এগারোই নভেম্বর পাক হানাদার বাহিনী এখানেই রচনা করেছিল ইতিহাসের এক নেক্কারজনক ঘটনা। মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে খুন হওয়া শহীদদের নিজ হাতে কবর দিয়েছেন আলাউদ্দিন মাস্টার। এখানে শায়িত আছে শহীদ সাইফুল ইসলাম, জালাল উদ্দিন জালাল, আব্দুল কুদ্দুস মন্টু, আব্দুল কাদের বাদশাহ, বাচ্চু শেখ বাচ্চা মিয়া, আব্দুল মান্নান মান্না, আলতাফ আলী আলতাফ, আব্দুল সবুর ভোলা, নূরজাহান লক্ষ্মী, মোফাজ্জল হোসেন বাবলু, আব্দুল মান্নান, ওয়াজেদুর রহমান টুকু, ফজলুল রহমান খান ফজলু, আরও অনেক নাম না জানা শহীদ।